মুসলমান শোনো, ওই কবরের মধ্যে এই তিন সলের জবাব শুধুমাত্র তারাই দিতে পারবে যারা দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ পাকের হুকুম পরিপূর্ণরূপে মেনেছিল, রব্বে কারিমের আদেশ মেনেছিল। রব্বে কারিম যখন যে অর্ডার করেছেন, যখন যে নির্দেশ দিয়েছেন, ওই নির্দেশই মেনেছে। যখন বলেছে নামাজের কথা, তখন ওই নামাজ পড়েছে। যখন বলেছে রোজার কথা, তখন ওই রোজার নির্দেশ পালন করতে শুরু করেছে। যখন রব বলেছে হারাম খেও না, হারাম ছেড়ে দিয়েছে। যখন ওই বলেছে হালালের সাথে সম্পৃক্ত করো, হালালকে আপন বানায়া নাও, তখন থেকেই সে হালালকে আপন বানিয়ে নিয়েছে। মুসলমান রবের যখন যেই অর্ডার ছিল, যখন যে আদেশ ছিল, ওই আদেশ মোতাবেক কর্ম করেছে, সেই মূলত প্রথম প্রশ্নের জবাব দিতে পারবে। অর্থাৎ প্রথম প্রশ্ন হচ্ছে মার রব্বুক, তোমার রবকে? যার ভিতরে আমলগুলো ছিল, এই কাজগুলো রবের নির্দেশ যার কাছে ছিল, সেই মূলত সেই মূলত এই প্রশ্নের জবাব দিতে পারবে। সে বলবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। বলেন তো কে? আবার বলেন কে? রব্বি আল্লাহ। আবার বলেন কে? আল্লাহ। সে বলবে আমার রব হচ্ছে আল্লাহ। দুই নাম্বার প্রশ্ন হচ্ছে ওমা দিনুক, তোমার দিন কি? জিজ্ঞাসা করা হবে তোমার ধর্ম কি ছিল। মুসলমান ধর্মের ব্যাপারে তারাই জবাব দিতে পারবে যারা ইসলাম অনুযায়ী জিন্দিগি গড়িয়েছে, যারা ইসলামের পরিপূর্ণ বিধানগুলো দুনিয়ার জমিনের মধ্যে থেকে থেকে বাস্তবায়ন করেছে, ইসলামের বিধানের ব্যাপারে ত্রুটি করে নাই। ইসলাম যেভাবে বলেছিল মেয়েকে বিবাহ দিতে, ওইভাবেই মেয়েকে বিবাহ দিয়েছে। যেভাবে বলেছিল ছেলেকে বিবাহ করাও, এই অনুযায়ী সুন্নাহ অনুযায়ী ওইভাবেই ছেলেকে বিবাহ করিয়েছিল। ইসলাম বলেছিল আকিকা করো, আকিকা তোমার জন্য সুন্নাহ, তো সে সুন্নত ওভাবেই পালন করেছে। ইসলাম অনুযায়ী ইসলাম অনুযায়ী প্রতিটা কাজ, প্রতিটা কর্ম, প্রতিটা মুহূর্তকেই কাটিয়েছে ইসলামের বিধান অনুযায়ী। তারাই বলতে পারবে আমার ধর্ম হচ্ছে ইসলাম। আমার ধর্ম কি? ইসলাম। তারাই বলতে পারবে যারা ইসলামের বিধান অনুযায়ী জীবন গড়িয়েছে, জীবন কাটিয়েছে ইসলামের ভিতরে থেকেই। হাজারো মুসিবত, হাজারো কষ্ট, হাজারো দুঃখ, হাজারো বেদনা যখন সব কিছু মুসিবত একেবারে চেপে এসেছে, এরপরেও বলেছে না, ওই মালিকের বিধানকে ছেড়ে দেওয়া যাবে না, ইসলামের আইন ছেড়ে দেওয়া যাবে না, কোরআনের আইন ছেড়ে দেওয়া যাবে না, হাদিসের আইনগুলো ছেড়ে দেওয়া যাবে না। যখন এরকম ভাবে মুসিবত তার কাছে আসছে, মুসিবত আসা সত্ত্বেও সে ইসলামের বাহিরে কোনো কাজ করে নাই, কোনো কাজ করে নাই, সেই মূলত বলতে পারবে দিন ইয়াল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম। আমার ধর্মের নাম কি? জোরে বলেন, ইসলাম। তিন নম্বর প্রশ্ন হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখিয়ে বলা হবে, মান হাযার রাজুল, এই ব্যক্তিটা কে? আল্লাযী বুইসা ফীকুম, যাকে তোমাদের কাছে প্রেরণ করেছিলাম, পাঠিয়েছিলাম, এই লোকটা কে বলো? ও দুনিয়ার মুসলমান শুনো, এখনো দেখা যাচ্ছে কত যুবক ভাই ফেসবুক আর ইউটিউব নিয়ে ব্যস্ত। মুরব্বী বাবাজিরা আপনারাও দেখা যাচ্ছে চায়ের চাষ্টলের মধ্যে জলদি করিয়া এই জালিসুর রহমান জান্নাতের বাগানের মধ্যে চলে আসেন। দেখেন না বাজান, আলোচনা শুনিয়া কবরের আযাবের কথা ভাবিয়া, একটু কবরের আযাবের ফিকির করিয়া চোখ থেকে দুই ফোঁটা পানি আপনি ফালাইতে পারেন কিনা? যদি পানি ফালাইয়া রবের কাছে মাফ চেতে পারি, হতে পারে আজকের এই মজলিসেই, আজকের এই জালিসুর রহমান বাগান থেকে আমার মাফের ঘোষণা হয়ে যেতে পারে। কথা বলেন মুসলমান শোনো, এখনো যারা বাহিরে আছো জলদি করিয়া এই জাহান্নামের এই জান্নাতের বাগানের মধ্যে চলে আসো। তো বলেছিলাম তিন নাম্বার প্রশ্নের জবাব ওই সমস্ত ব্যক্তিরাই যে দিতে পারবে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জিন্দেগি গড়েছে, যাদের জীবনের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা আখলাক, প্রতিটা রীতিনীতি রাসূলের অনুযায়ী ছিল, তারাই মূলত বলতে পারবে ইউকালু লাহু মুহাম্মদ, আরে এই লোকটাকে তো মুহাম্মদ বলা হয়। আজকে যার নীতি আমার মাথায় আছে, মাথার চুলের কাটিং, এটা আমার নবীর তরিকাই দুনিয়াতে ছিল। আমার জামা, আমার কুর্তাটা পর্যন্ত দুনিয়ার মধ্যে রসুলের সুন্নাহ অনুযায়ী, নীতি অনুযায়ী ছিল। আমার ফ্যামিলি, আমার পরিবার, আমার সন্তানের আদব আখলাক সব কিছুই এই নবীর আখলাক আখলাক অনুযায়ী, নবীর সুন্নাহ অনুযায়ী ছিল। কোনো কিছুই আমার নবীর সুন্নাহর বাহিরে ছিল না, হাদিসের বাহিরে ছিল না। যার ভিতরে আমলগুলো থাকবে ওই কবরের মধ্যে তিন নাম্বার প্রশ্নের জবাব ওই ব্যক্তিটাই মূলত দিতে পারবে। সে বলবে ইউকালু লাহু মুহাম্মদ, এই লোকটা হচ্ছে মুহাম্মদ, যার আদর্শ, যার আখলাক, সব রীতিনীতি আমি আর তুমি পালন করতে পেরেছি। যারা বলতে পারবে, যাদের ভিতরে আমলগুলো থাকবে, তারাই মূলত বলতে পারবে যে ইনি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে তার সব কিছু, তার সব আখলাক, তার সব আদর্শ আমার ভিতরে আছে। যার ভিতরে থাকবে সেই মূলত বলতে পারবে।